নমস্কার, আমি আবার ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে একটা নতুন টপিক নিয়ে এসেছি, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু আমি একদম কি বলবো মেয়েদের জন্যই নিয়ে এসেছি। তো সকলকেই আমার Gopur sangsar থেকে ভালোবাসা এবং কি বলবো অভিনন্দন জানিয়ে আমি ভিডিওটা আজকে স্টার্ট করছি। তো সেটা হচ্ছে, এখন ম্যাক্সিমাম দেখুন মেয়েরা না বুঝেই খুব তাড়াতাড়ির মধ্যে বিয়ে করে নিচ্ছে। তারা তো জানতেও পারছে না যে তারা কতটা ভুল করছে। একটা পূর্ণ বয়স না গেলে যে তাদের বিয়েটা করতে নেই বা বিয়ের মর্মটাও তারা কি বুঝে, সেই নিয়ে আজকে ভিডিও। এবং বিয়ের পরপর কি হয় মেয়েদের, তারা কতটা সাফার করে এবং কত দুটানটানিতে পড়ে যায়, সেটা নিয়েও আজকে ভিডিও। দেখুন, আমাদের মেয়েরা বিয়ে করে বাপ মানে শ্বশুরবাড়িতে যায়, তো এদিকে বাপের বাড়ির একটা ব্যাপার আছে, এদিকে শ্বশুরবাড়ির একটা ব্যাপার আছে। কিছু হয়তো সিচুয়েশন এমন দাঁড়ায়, সেক্ষেত্রে মেয়েটি বড় বিপদে পড়ে যায়। মেয়েটি বিপদে এই কারণেই পড়ে, সে বাপের বাড়িকেও বলতে পারে না কিছু, আর শ্বশুর বাড়িকেও সে পরিষ্কার করে কিছু বলতে পারে না। মেয়েদের হয়তো এইরকমই বিপদ আসে বিয়ের পরপর। তাই আমি মূল বিষয়ে এবং ফিরে আসছি যে প্রত্যেক মেয়েদেরকে আমি বলবো, যারা স্টুডেন্ট এখন কম বয়স, তারা হয়তো বোঝেও না বিয়ের মর্ম। ম্যাক্সিমাম হয়তো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো বছরেই তারা বিয়ে করে ফেলছে। তাদের হয়তো জীবনে একটা করে বয়ফ্রেন্ড আসছে। বয়ফ্রেন্ড আসাতে কী হচ্ছে, তাদের যে ছোটো থেকে মা বাবারা মানুষ করছে সেটাও তারা গুণাক্ষরে ভুলে যাচ্ছে। সে চার মাসে তিন মাসের বয়ফ্রেন্ডটি তার কাছে এখন মূল্যবান হয়ে উঠেছে। পাঁচ টাকার সিঁদুর রেডি, মন্দিরও রেডি, গিয়ে তারা বিয়ে করে ফেলছে। কিন্তু তারা ভাবছে না যে বিয়ের পর তাদের জীবনটা কি ভয়ানক এবং একটা অমাবস্যার রাত নেমে আসবে। কারণ তারা বিয়ের মর্মটাই তো বোঝে না, তারা পূর্ণ বয়সে যায়নি, তো তারা কি করে বুঝবে? লেখা নেই, পড়া নেই, কেউ ক্লাস নাইন, কেউ টেন, তারা বিয়ে করে নিচ্ছে। তারা নিজের পায়ে দাঁড়ালোই না, তারা লেখাপড়াটাও কমপ্লিট করলো না, না করে ওই বয়ফ্রেন্ডের পাল্লায় পড়ে তারা বিয়ে করে নিচ্ছে। কিন্তু আমি বয়ফ্রেন্ডদিকেও বলবো, তোমাদের বয়সটাও তোমরা জ্ঞান করবে। একটা পূর্ণ বয়সে গিয়ে ভালোবাসা কিন্তু কোনো পাপ না, সেটা পবিত্র জিনিস, কিন্তু নোংরামিটা পাপ। আজকে একটি মেয়ে গল্প আপনাদের কাছে আমি বলবো। সে মেয়েটির বিয়ে মানে তার ভালোবাসা ছিল ক্লাস সেভেন এইট থেকে ক্লাস, ছেলেটির সঙ্গে, ছেলেটিও পড়াশুনো করছিল। তারা মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন সবই কমপ্লিট করলো, বিটেক করেছে। তারা পূর্ণ বয়সে গিয়ে তারা কিন্তু বিয়ে করেছে। তাদেরও কিন্তু ভালোবাসা ছিল।
আর ভালো লাগা ভালোবাসা কিন্তু আলাদা জিনিস, সেটাই হয়তো এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা হারিয়ে ফেলছে। তারা বুঝতেও পারছে না কোনটা ভালোবাসা কোনটা ভালো লাগা। ভালো হয়তো লাগতেই পারে তোমাদের কেউ কাউকে, কিন্তু ভালোবাসাটা আলাদা জিনিস। তুমি পড়াশুনো করো, সেও পড়াশুনো করুক, নিজের পায়ে দাঁড়াও, এক জায়গায় লক্ষ্যেতে পৌঁছাও, তারপর বিয়ে করো। কিন্তু না, এখন ছেলেমেয়েরা সেটা বোঝে না। উল্টে কী করছে না, তারা খুব তাড়াতাড়ির মধ্যে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে তারা বিয়ে করবে। ইভেন আমি বাড়ির লোকদেরকেও বলবো, যদি আপনারা এইরকম বুঝতে পারেন ছেলেমেয়েরা এরকম দিকে যাচ্ছে, প্লিজ আপনারা তাদেরকে একটু সাপোর্ট করুন। সাপোর্ট মানে এই নয় যে তাদেরকে ভালোবাসায় বা বাইরে গিয়ে বিয়ে করা, এইগুলো সাপোর্ট বলছি না। সাপোর্ট এটাই বলছি, আপনারাও কিন্তু দেখা সাক্ষাৎ করা বা দেখাশুনো করা এগুলো বন্ধ করুন। আপনারাও যদি তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে মেয়েটির বিয়ে দিয়ে দেবো, তখনই কিন্তু তারা আরেকটা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে। তখন ভাব ভাবছেও না যে তারা স্কুলে পড়ে, তারা ক্লাস নাইন টেনে পড়ে, তাদের মাধ্যমিক দেওয়া হয়নি, তাদের এইচএস দেওয়া হয়নি, তারা হঠাৎ করে একটা ভুল সিদ্ধান্তে পৌঁছে যাচ্ছে। তাই বিয়ের পর যাদের মেয়েদের জীবনগুলো যাতে কষ্টে না ভরে যায়, সেই জন্য আজকে আমি ভিডিওতে নিয়ে এসেছি। তোমরা নিজের পায়ে আগে দাঁড়াও, আগে একটা কিছু চাকরি জোগাড় করো, একটা জায়গাতে পৌঁছাও, পূর্ণ বয়সে পৌঁছাও, তারপর বিয়ে করো। সমাজ তো আর বলে দেয়নি যে তুমি বেশি বয়সে বিয়ে করো না বা পূর্ণ বয়সে বিয়ে করো না, লেখাপড়া কমপ্লিট করো না। তোমাদেরকে নিজেদেরকে ভাবতে হবে আমি কোনটা ভুল করছি আর কোনটা ঠিক করছি। তো বিয়ের পর মেয়েদের যেটা হয় সেটা হচ্ছে দু টানাটানিতে তারা পড়ে যায়, শ্বশুর ঘরকে রাখবে না বাপের বাড়ি থেকে রাখবে, এটাই হয়তো তাদের বিপদের মধ্যে তারা পড়ে যায়। তাদের সিচুয়েশনটা কেউই বোঝে না। তাই আজকে মেয়েদের এত কষ্ট, এত দুঃখ যে তারা কি করবে, তারা বাপের বাড়িকেও সম্পূর্ণ বলতে পারে না সব কথা খুলে, যেহেতু শ্বশুরবাড়ি ছোটো হয়ে যাবে। আবার শ্বশুরবাড়ির কথাও বাপের বাড়িকেও বলতে পারে না, যেহেতু শ্বশুরবাড়িটাও ছোটো হবে প্লাস বাপের বাড়িটাও ছোটো হবে, সে কথাটাও বলতে পারে না শ্বশুরবাড়ির লোককে। কতটা বিপদের মধ্যে তারা পড়ে যায়। তাদেরকে সংসারটাও বাঁচাতে হবে, তাদেরকে বাপের ঘরটাকেও দেখতে হবে। এটাই হয়তো মেয়েদের জীবন। তাই যতদিন তোমরা বাবার হোটেলে আছো, পড়াশুনো করো, নিজের পায়ে দাঁড়াও, তারপর পূর্ণ বয়সে গিয়ে বিয়ে করো। অনেক তখন তোমাদের অনেক কিছু বুদ্ধিও খুলে যাবে এবং ম্যাচিউরড হয়ে যাবে তোমরা, যে একটা জায়গাতে তোমরা সিদ্ধান্তটা নিজেই নিতে পারবে।
ম্যাচুরিটি না হলে তুমি কোনোভাবে কোনো সিদ্ধান্তই নিতে পারবে না একটা বয়সে না গেলে। তাই সকল মেয়েদেরকে আমি বলবো যে তোমরা যাই কিছু করো না কেন, আগে লেখাপড়া করো, নিজের পায়ে দাঁড়াও, তারপর তোমরা সব কিছু করো। আজকে এটুকুই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।